ডায়াবেটিক্স রোগীদের পায়ে ফুট আলসার একটি স্বাভাবিক ঘটনা। অনেক সময় এই আলসারের কারণে পা কেটে ফেলতে হয়। এই ফুট আলসার থেকে মুক্তি পেতে দেশীয় প্রযুক্তি এনেছে বায়োবিট নামের একটি প্রতিষ্ঠান। ডায়নামিক পেডোগ্রাফ নামের এই যন্ত্রের মাধ্যমে হাঁটার সময় পায়ের তলার বিভিন্ন জায়গার প্রেশার পরীক্ষা করা হয়। পেডোগ্রাফ মূলত অপটিক্যাল পদ্ধতিতে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনকে ব্যবহার করে হেঁটে যাওয়ার সময় পায়ের তালুর প্রেশার পরিমাপ করে। যন্ত্রের ভেতরে বিশেষভাবে স্থাপন করা একটি ক্যামেরায় পায়ের চাপের ডাইনামিক ছবি তোলা হয়। পরে কম্পিউটারের প্রসেসিংয়ের মাধ্যমে কোন জায়গায় বেশি প্রেশার পড়ছে তা নির্ধারণ করা হয়। এর উপর ভিত্তি করে কাস্টমাইজড জুতা বা ইনসোল বানানো হয়।
এখানে একটা অপটিক্যাল সেন্সর আছে আমাদের, যেটা প্রেশার সেন্সর। এটা আমরা নিজেরাই সম্পূর্ণ ডেভেলপ করেছি। রোগী প্রথমে এসে জাস্ট হেঁটে যাবে, আর আমাদের কম্পিউটারে এটাকে তার এই যে হাঁটার জন্য যে প্রেশার ডেভেলপ হচ্ছে, এটা আউটপুট একটা ভিডিও ছবির আকারে আসবে। তো সেইটাকে পরে আমরা প্রসেস করে আমাদের সফটওয়্যারে একটা কালার কোডেড আমরা একটা ছবি নিয়ে আসবো। তো ওখান থেকে আমরা বুঝতে পারবো যে কোথায় কোথায় যদি তার থাকে, হাই প্রেশার থাকে, আইডেন্টিফাই করতে পারবো। আর যদি না থাকে তাহলে বলবো আপনি ভালো আছেন, আপনি আবার পরবর্তী এক বছর পরে আবার করেন। যার হাই প্রেশার পাওয়া যাবে তাকে আমরা স্পেশাল জুতো শু ইনসোল বানাবো, যে ইনসোলের মধ্যে ওই জায়গাগুলো আমরা কেটে দেব, যেন তার ওইটা দিয়ে জুতো বানালে পরে প্রেশারটা যেন আশেপাশে ছড়িয়ে যায়।
ব্যক্তির হাঁটা পরিমাপ করার পর ইনসোল এবং জুতা তৈরি করতে সময় লাগে প্রায় ২০ দিন। সেই জুতা নিয়মিত ব্যবহারের ফলে পায়ে ফুট আলসার হওয়া প্রতিরোধ করা সম্ভব বলে জানান এই প্রকৌশলী।
স্ক্যানিং যে সার্ভিসটা, আপনি জাস্ট হচ্ছে 1500 টাকা দিয়ে স্ক্যানটি করতে পারবেন। ইনসোলটাকে কাস্টমাইজ করতে গেলে প্রায় 2000 টাকা খরচ হবে এক জোড়ার জন্য। পেশেন্ট যদি তার নিজের জুতাতে যদি ইনসোলটা বসিয়ে নিতে চায়, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে একটি জুতা দিয়ে দিবে, আমরা সেই জুতাতে ইনসোলটাকে বসিয়ে দিব।
দেশীয় এমন আবিষ্কারে মুগ্ধ অনেকেই। এমন আবিষ্কার ডায়াবেটিক্স রোগীদের ফুট আলসার থেকে অনেকটাই মুক্তি দেবে বলে মনে করেন তারা।
ডায়াবেটিস রোগীদের কিন্তু পা কাটার একটা প্রবলেম হয়, মানে পায়ে ঘা হলে কিন্তু ওনাদের কিন্তু পা কেটে ফেলতে হয়, মানে ঘা কিন্তু শুকায় না ডায়াবেটিসদের রোগীদের। সো ওনারা এই জিনিসটার উপরেই যারা ডায়াবেটিস রোগী তাদের পায়ের সুস্থতা, তাদের কমফোর্ট থেকে সুস্থতাটা বেশি ইম্পর্টেন্ট, যাতে পায়ে প্রেশার সমানভাবে থাকে, এই জন্য ওনাদের এই প্রোডাক্টটা তো আমার খুব ভালো লেগেছে। এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ দিন দিন ডায়াবেটিস বাড়তেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বায়োমেডিকেল ফিজিক্স ও টেকনোলজি বিভাগের অনারারি অধ্যাপক এবং প্রতিষ্ঠাতা চেয়ারপারসন অধ্যাপক ডক্টর খন্দকার সিদ্দিক রাব্বানী একদল তরুণের সঙ্গে চিকিৎসা সেবায় ব্যবহারের জন্য নতুন নতুন পণ্য আবিষ্কারে কাজ করছেন। তৈরি করেছেন বেশ কিছু চিকিৎসা উপযোগী পণ্য, যেগুলো সমাদৃত হয়েছে দেশে বিদেশে। শুভ ইসলাম, বাংলা ভিশন, ঢাকা।